সুজানা, আজকে তাহলে কি বানাবে তুমি?
আজকে বড়াই,
বড়াই? বড়াই না তো, বড়া, বড়া বানাবো আজকে।
আজকে বড়া বানাবো।
বড়া বানাবে?
হ্যাঁ,
কি দিয়ে বড়া বানাবে বলো তো, আমাকে দেখাও একটু।
এগুলো দে।
এগুলা দিয়ে? এগুলার নাম কি?
হ্যাঁ,
এগুলার নাম হচ্ছে ডাল আর আলু কুচি।
ডাল, আলু, পেঁয়াজ
পেঁয়াজ কই? হ্যাঁ, পেঁয়াজ দিয়ে বানাবে না, পেঁয়াজের অনেক দাম, তাই পেঁয়াজ দিয়ে বড়া বানাবে না তুমি।
বানাবো। এটা পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ দাও তাহলে। দাঁড়াও, তুমি দিতে পারবে না, আমি দিয়ে দিই। পেঁয়াজের অনেক দাম, তাই আলু দিয়ে বানাইবো।
এটা এটার মধ্যে জাল দিছ,
হুম, একটু ঝাল দিছি।
একটু জাল দিতে হবে।
এরকম করে ভয় ভয় চলে গেলে বড়া বানাবে কে? তেল ফুটতেছে আর ভয়ে দৌড়ে চলে গেছে। হ্যাঁ, তাহলে বড়া কে বানাবে?
আমি
তাহলে বড়া বানাও না কেন? তুমি ভয়ে চলে গেলে কেন?
এটা সেটা লাগিয়ে দিচ্ছি।
বড়া কিভাবে বানায় তুমি বলো? এইভাবে এইভাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চলো বড়া বানাই এইভাবে ওইভাবে। দেখো এখানে কি কি মশলাটা আমি দিয়ে দিই। অল্প একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
আর এটাও যাও,
হ্যাঁ, এটা কি বলো, এটা কি?
এটা এটা গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া মরিচ,
এটা এটা হলুদ গুঁড়া। হ্যাঁ, তারপরে যে এটা কি বলো?
এটা হলুদ
হুম, এটা এটা ধনিয়া গুঁড়া।
ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া,
কি? হ্যাঁ, তারপরে এই যে এখন কি দিব তো তুমি বলো তো?
লবণ
হুম, লবণ ছাড়া সবকিছুই অসম্পূর্ণ, ঠিক আছে? এখানে যেটাকে ভালোভাবে মিক্স, হ্যাঁ মিক্স করে নেব।
মাখিয়ে নিতে হবে।
মিক্স করে নিলেই এই এই
আমি ধরে রাখি।
তুমি ধরে রাখো যাতে পড়ে না যায়, ঠিক আছে? হুম, মিক্স করা হয়ে গেছে, অনেক সুন্দর।
এগুলো অনেক অনেক সুন্দর কালার হয়ে গেছে। হুম, গোল গোল করে আমরা গোল গোল করে বানাবো।
হুম, এখানে যেখানে কি দিয়েছি, এটা তেল দিয়েছি।
তেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি কি বাঁচতে চাও? হুম, তুমি তো তেল একটু ছিটে গেলে ভয় পেয়ে চলে যাও, আবার কিভাবে বাঁচবে?
আমি বললাম এমনি এমনি করে বানাবো
হ্যাঁ, অমনি এমনি এমনি হাতে এমনি এমনি করলে ভাজা যায়।
না, এমনি এমনি করে তারপর
আচ্ছা, এটা কি হয়ে গেছে?
সুইমিং পুল হয়ে গেছে তেল।
হ্যাঁ, তেল দিয়ে সুইমিং পুল বানাইছো তুমি?
হ্যাঁ,
বাবা দেখলে বকবে তোমাকে, তেল দিয়ে তুমি সুইমিং পুল বানিয়ে ফেলছো।
আমি বানানো একাই হয়ে গেছে।
একাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা, তাহলে আমরা বড়াটা বানিয়ে ফেলি।
আচ্ছা, ও যদি গোসল করে তাহলে আজকে আবার শেষ।
হুম
ও যদি গুলা যায় তাহলে আমরা খেতে পারবো না। ওরে বাবা, ফেমাস হয়ে গেছে গো।
হুম, তুমি ভয় পাইতেছো, ভয় পেলে তো চলবে না।
ফুইটা গেছে।
সে যে অনেক কেন।
তোমার ভাই ঘুম থেকে উঠে গেছে?
হ্যাঁ।
ভাইয়ের কাছে কে?
বাবা।
বাবা আছে ভাইয়ের কাছে?
হ্যাঁ।
কেন তুমি কি কোলে নিতে পারো না?
নিতে পারি, যা বড় হলাম তোমার মতন আমি সবার থেকে বেশি বড় হলে আমি বাইক অন করে নিতে পারবো।
ভাইকে অনেক কোলে নিতে পারবে, এখন তুমি নিতে পারো না।
হ্যাঁ, আর কান্দে উঠতে পারবো, বড় হলে ঘুরতে নিয়ে যেতে পারবো, খানা দিতে পারবো, তারপর খান রান্না করতে পারবো, তারপরে ওদের খাবার দিতে পারবো।
আমি বাবা আমি বাবার বাড়ি গেলে তুমি বাবাকে রান্না করে দিও।
না, তুমি থাকবে।
কেন? আমি থাকবো। হুম, আচ্ছা আমি থাকবো। তো দেখতে দেখতে এই যে কমপ্লিট সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। এই যে কত সুন্দর কালার হচ্ছে, খুব মজা হবে তাই না? তুমি কি খেতে চাও?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, সস দিয়ে লাগিয়ে লাগিয়ে খাবে? সস কি তুমি খাও? তুমি তো সস খাও না।
না না হ্যাঁ না
হুম হুম, বা বাবাকে কি বলবা? বাবা আজকে আমি বড়া বানাইছি বলবা তুমি?
আচ্ছা,
বাবাকে বললো? আচ্ছা বাবাকে ডেকে নিয়ে আসো যাও। যে বাবা আজকে তো আমি বড়া বানাইছি, তুমি কি খেতে চাও আমার সাথে?
আজকে হলাম।
সুজানা, বড়া কি হয়ে গেছে?
হ্যাঁ, হইতাছে তুই
তাহলে যে নাড়া দিয়ে দাও, উল্টিয়ে দাও।
উল্টে দিতে তুই তো ভেঙে যাবে।
হুম, ভেঙে ভাঙবে না, এটা শক্ত হয়ে গেছে। তুমি টুলের উপর দাঁড়িয়ে নাও। এই যেভাবে উল্টিয়ে দিতে হয়। তখন শ্বশুর বাড়ি যাবে, কিভাবে কাজ করে খাবে? হুম,
না না,
কাজ করবে না তাহলে কে কাজ করবে?
আমি যাবো না, আমি থাকি ওই যে গাছের মধ্যে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাবে না,
না, ওই যে গাছের মধ্যে, ওই যে গাছের সব গাছের মধ্যে।
সোজা হও। হ্যাঁ, শ্বশুর বাড়ি যাবে না তাহলে সারা জীবন বাবার কাছে থাকবা?
না। হ্যাঁ,
আচ্ছা থাকো।
এটা আপনার ছুটতে দেয় না, কিন্তু আমার শরীর শরীর যদি শিরা যায়, শরীর যদি চলতে উঠে যায় তাহলে শেষ।
হুম, তাহলে শেষ একদম। এই যে তোমার বড়া তো হয়ে গেছে, তাহলে তাহলে বড়াটা নামিয়ে ফেলো। এই যে বড়াটা অনেক সুন্দর হয়েছে, দেখছো কত সুন্দর কালার। এখন বড়াটা আস্তে আস্তে নামিয়ে ফেলো। এই যে এই যে এখানে তুলবে, ঠিক আছে? হুম, দাও আমার কাছে দাও। তুমি তো শ্বশুর বাড়ি যাবেই না, তাহলে আর রান্না শিখতে হবে না।
দাও।
এই যে দাঁড়াও, আমি আমি তুলে দেই। হুম, পারবে তুমি?
হ্যাঁ,
আচ্ছা তোলো। এই তো ঠিক আছে,
ওই ঠিক আছে,
এই তো। হুম, অনেক সুন্দর কালার আসছে। ওকে, এখানে এখানে রাখো। হুম, দাও আমার কাছে দাও, তাড়াতাড়ি তুলতে হবে।
দাও আমাদের, আমরা দুজন তুলতেছি।
দাও।
সুজানা, একটা খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম।
এই যে নাও, দেখো আমার দিকে দেখাও, আমাকে দেখাও। হুম, অনেক মজা হয়েছে।
আমি তো খাই।
খেয়ে দেখো কেমন হয়েছে।
মনে মজা।
অনেক মজা হয়েছে।
হুম
হুম, তুমি কি আরো খেতে চাও?
হুম
তাহলে কি আরো পরে বানিয়ে দেবো? দেখি আমার দিকে তাকাও, বানিয়ে দেবো? হুম, তাহলে খেয়ে দেখো তুমি কেমন হয়েছে।
হুম।